তাড়াতাড়ি এসো প্রিয় বন্ধুরা, আর তোমাদের পছন্দের পোশাকটি বেছে নাও। এক হাজার টাকার এই মোটা বান্ডিলটা তোমাদের সাথে নাও। তাহলে সবাই জেতার জন্য প্রস্তুত হও। তাহলে তাড়াতাড়ি এসো আমাদের প্রথম মডেল। এটা কি? এই জাদুর পোশাকে তোমাকে একজন জাদুকরের বোনের মতো দেখাচ্ছে। এসো আমাদের তোমার হাঁটা দেখাও। এসো, তোমার নম্বরটা নাও। তুমি দেখতে ঠিক যেন একটা কাঞ্জরির মতো, ঠিক যেন নর্দমা থেকে বেরিয়ে এসেছো। তোমাদের সবাই তোমাকে মোট আট দশমিক পাঁচ পয়েন্ট দিয়েছে। ওহ, তুমি আর আমি বেরিয়ে এসেছি। ধন্যবাদ বিচারকরা। তোমাদের সঙ্গীত আমার কাশ্মীরি বন্ধু। আরে আমি তোমাকে হাঁটতে বলেছিলাম, লাফ দিতে নয়। এসো, তোমাদের পয়েন্টগুলো নাও। তার মুখ দেখে ভীমের সেটিং আর ইন্দুমতির মুখের স্মৃতি তোমার মুখে ভেসে উঠবে। ভীমের শক্তি ইন্দুমতির রাজুকে বাজাবে। শুধু তোমাদের পয়েন্টগুলো বলো। নয় পয়েন্ট। হ্যাঁ, তুমি নয় পয়েন্ট পেয়েছো। তুমি আমাকে ভয় দেখিয়ে দিয়েছো বাবা। এটা কি? তুমি চুলে আটকে থাকা ডান্ডিয়া পাগড়ি নিয়ে এসেছো? চলো, তুমি নড়বে না জারো। তুমি নয় দশমিক নয় পয়েন্ট পাবে। মনে হচ্ছে আমাকে তাদের খেলা খেলতে হবে। আমাকে দশ দেওয়া হয়নি। চলো পরের মডেল। ওহ, এটা কি? তুমি এই নাইট স্যুটটা কেন পরেছো? তুমি কোনো স্টুটিং করতে হবে না, তোমার হাঁটা একেবারেই নেশাজনক। চলো আমার ভালোবাসা। ওটা কি ছিল? চলো বোন, তাহলে তুমি পুরো আট পয়েন্ট পেয়েছো। ও নাইট স্যুটটা খুব পছন্দ হয়েছে। আমিও আমার স্বামীর সাথে স্টুটিং করতে যাচ্ছি। ধন্যবাদ বন্ধুরা, আমি এর চেয়ে ভালো দেখতে। চলো এখন, এই এটা কেমন হাঁটা স্টাইল। চলো সঙ্গীত, এখন তাড়াতাড়ি তোমার পয়েন্ট সংগ্রহ করো। আমি তাকে শূন্য পয়েন্ট দেব। প্রথমত সে দেখতে একটা ধূপকাঠির মতো, আর এই পোশাকে আমি প্রতিযোগিতায় নেই। এই সঙ্গীত প্রতারণা করছে। তোমরা সবাই বেরিয়ে পড়ো, আমি জয়ী। তাহলে কার পয়েন্ট সবচেয়ে বেশি? হ্যাঁ, তোমরা খেলা জিতেছো। চলো বিদায় বন্ধুরা।